বর্ণাঢ্য এবং উৎসবমুখর পরিবেশে চট্টগ্রাম মহানগরী ক্রীড়া সংস্থার আয়োজনে শুরু হয়েছে প্রথমবারের মতো আয়োজিত প্রফেসর শায়েস্তা খান মেমোরিয়াল স্কুল ক্রিকেট লিগ 2026। 31শে জানুয়ারি সকালে চট্টগ্রামের হালিশহর হাউজিং এস্টেট মাঠে লিগটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইস্পাহানি গ্রুপের টি ট্রেড বিভাগের জেনারেল ম্যানেজার শাহ মঈনুদ্দিন হাসান।
ক্লাবে খেলেছি এবং বাকুলিয়াও একটা ক্লাবে উনি আমাকে অ্যাফিলিয়েটেড করেছেন। আমি মেট্রোপলিটন ক্রিকেট লিগের আন্ডারে নিজেই ক্রিকেট খেলতাম। তো আজকে ওনার স্মরণে যে একটা মেমোরিয়াল স্কুল ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে মেট্রোপলিটন ক্রীড়া সংস্থার উদ্যোগে, আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আজকে ক্রিকেট কমিটির চেয়ারম্যান যিনি ডিসি হেডকোয়ার্টার ফেরদৌস আলী চৌধুরী সাহেবকে, উনি সার্বক্ষণিক এটার তত্ত্বাবধান করছেন এবং আমাদের যেখানে কমান্ডার শাহাবুদ্দিন সাহেব আছেন, বিশেষ করে ফরিদ বাবু ভাই, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। ইনফ্যাক্ট আমাকে উনি এই মাঠটাকে পরিচর্যা করার জন্য এবং সবুজ ঘাসে ভরিয়ে দেওয়ার জন্য কন্টিনিউয়াসলি আমাকে উনি বলেছেন এবং যার কারণে আজকে ইনশাল্লাহ আমি এটা করতে পেরেছি।
চট্টগ্রামের ক্রীড়া উন্নয়নে প্রফেসর শায়েস্তা খান অনন্য ভূমিকা পালন করেছেন। 39 বছর ধরে উনি চট্টগ্রামের তরুণ সমাজকে ক্রীড়ামুখী রাখার জন্য এবং সামাজিক অবক্ষয় থেকে দূরে রাখার জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছিলেন এবং তাদেরকে সংঘবদ্ধ করেছিলেন। তিনি একজন খুব ভালো মানের সংগঠক ছিলেন। তো ওনার স্মৃতিকে আমরা ধরে রাখার জন্য এবং ওনার যে আদর্শ সেটা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্যই এই স্পন্সরশিপের আমরা এগিয়ে এসেছি। আর আমাদের চেয়ারম্যান মহোদয় মির্জা সালমান ইস্পাহানি শুরুতেই খুব উদ্গ্রীব ছিলেন। উনি ফিল করেছেন যে প্রফেসর শায়েস্তা খান স্যারের নামে একটা টুর্নামেন্ট হওয়া উচিত। মহানগরী ক্রীড়া সংস্থা থেকে যখনই এই প্রস্তাবটা পাঠানো হলো ওনার কাছে, উনি সাথে সাথেই এটা এগ্রি করেছেন এবং আমার কলিগকে নির্দেশ দিয়েছেন এটা কার্যকর করার জন্য।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার ফেরদৌস আলী চৌধুরী, চট্টগ্রাম মহানগরী ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন আহমেদ চৌধুরী, ক্রিকেট কমিটির সম্পাদক ফরিদ আহমদ, যুগ্ম সম্পাদক মাহফুজুর রহমান সহ সংস্থার অন্যান্য কর্মকর্তারা। এছাড়াও প্রয়াত প্রফেসর শায়েস্তা খানের পরিবারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন তার কন্যা ফারজানা জেসমিন খান এবং পুত্র ডাক্তার ইশতিয়াক আজিজ খান।
তো আপনারা সবাই জানেন আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। এটা আমার আব্বা শ্রদ্ধেয় শায়েস্তা খান, যার মৃত্যুর পরে আপনার স্মৃতি হিসাবে প্রথম একটা টুর্নামেন্ট হচ্ছে, যেটা হচ্ছে T20 inter school tournament. তো অবশ্যই আমি পিতা এবং একজন টিচার, একজন শিক্ষাবিদ, একজন স্পোর্টস অর্গানাইজার হিসাবে আমি অনেক প্রাউড ফিল করি যে আল্লাহ তাআলা আমাকে মহান সুবিধা দিয়েছে, মানে মহান অপরচুনিটি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। আমি ওনার আওলাদ, ওনার মেয়ে ফারজানা জেসমিন খান। আপনাদের সবার কাছে আমার একটাই প্রার্থনা, সবসময় আমার আব্বাকে আপনাদের আপনারা সবাই স্মরণ রাখবেন। আমি দেখেছি ছোটবেলা থেকে আব্বা অনেকজনের স্মৃতি হিসাবে অনেক টুর্নামেন্ট করে গেছেন, আজকে উনি নিজেই স্মৃতি হয়ে গেছেন।
মেট্রোপলিটন ক্রীড়া সংস্থাটা স্টার্ট হয় লাস্টে একটা টুর্নামেন্ট দিয়ে। মোস্ট প্রবলি এটাই মানে স্কুলের যে ক্রিকেট টুর্নামেন্টটা স্টার্ট করেছিলেন আমার আব্বা মেট্রোপলিটন ক্রীড়া। তখন আমাদের এই পুলিশ কমিশনার ছিলেন এফ কবির আঙ্কেল। তখন থেকে আসলে মেট্রোপলিটন ক্রীড়া সংস্থার যাত্রাটা শুরু হয়। তো আব্বা আসলে আব্বা ছিলেন Comilla বোর্ডের স্পোর্টস কোঅর্ডিনেটর।
চট্টগ্রাম মহানগরী ক্রীড়া সংস্থার আয়োজনে professor Shaista Khan Memorial School Cricket League 2026।
তো আব্বা যেখানে যেখানে যেতেন আমাকে নিয়ে যেতেন বিভিন্ন জায়গায়। কুমিল্লা বোর্ডের যেহেতু চিটাগং, তখন চিটাগং বোর্ড তখন ছিল না, তখন ছিল যে কুমিল্লা বোর্ড।
Sponsor হিসেবে আছেন ইস্পাহানি
তো যেখানে যেখানে ফুটবল বা ক্রিকেট যেখানে যেত আমাকে নিয়ে যেতেন।
গ্রুপ কোম্পানিজ।
তো যার ফলে আব্বা একটা ম্যানেজমেন্টের টিচার হওয়া সত্ত্বেও, কমার্স কলেজের টিচার হওয়া সত্ত্বেও একটা সার্বজনীন স্যার হয়ে গিয়েছিলেন।
আমরা আমাদের আজকে যে উদ্বোধনী শুভ উদ্বোধনী অনুষ্ঠান সেটি অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করব।
সবাই আব্বাকে এক নামে চিনতেন, মহসিন কলেজ বলেন, তারপর কমার্স কলেজে তো আব্বা নিজেই ছিলেন, তো মহসিন কলেজ, চিটাগং কলেজ, এমনকি যত চিটাগং শহরে যত নামি দামি যত কলেজ, প্রাইভেট এবং গভর্নমেন্ট যত কলেজ ছিল, সমস্ত স্কুল কলেজে সবার এক নামে আব্বা ছিলেন যে প্রিন্সিপাল শায়েস্তা খান স্যার।
আমি তার আগে আমাদের আজকের যে অনুষ্ঠান সূচি রয়েছে সেটি একবার একটু আপনাদের জানিয়ে দিতে চাই। আমাদের প্রধান অতিথি মহোদয়ের আসার সাথে সাথে মঞ্চে থাকবেন
উনি ছিলেন, আমার বাবা ছিলেন সার্বজনিক স্যার।
সংস্থার সম্মানিত প্রধান অতিথি মহোদয়ের আসার সাথে সাথে ওনার সাথে উপস্থিত।
তাহলে বেসিক্যালি আমার আব্বা ভালো একটা স্পোর্টসম্যান ছিলেন।
উদ্বোধনী ম্যাচে কাস্টম ল্যাবরেটরি স্কুল টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ২ উইকেট হারিয়ে ১৯১ রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে Halisahar Cantonment Public School and College ২০ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৮৩ রান করতে সক্ষম হয়। ফলে কাস্টম ল্যাবরেটরি স্কুল ৭ রানের ব্যবধানে জয় তুলে নেয়। স্কুল পর্যায়ে ক্রিকেটারদের প্রতিভা বিকাশ এবং খেলাধুলার প্রতি আগ্রহ বাড়াতে এই টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন অতিথিরা। Rasel Uddin Jony, N Sports.